আসসালামু আলাইকুম। তো আমি শেখাত মোমিন gappy B D থেকে। আজকে সকালবেলা উঠে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমার প্রত্যেকটা ট্যাঙ্ক কিন্তু পানিতে টইটম্বুর ভরা। হ্যাঁ বাবু, আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া শেষ করো, আমি ভিডিওটা করে শেষ করি। তো প্রত্যেকটা ট্যাঙ্ক আমার একদম পানি ভরপুর। এই যে এটা হচ্ছে ক্যারেটের ট্যাঙ্ক, এটার বয়স চার বছর হয়ে গেছে প্রায়, এখনো আলহামদুলিল্লাহ কিছু হয়নি। আবার সিমেন্ট করছি, দেখেন এটাতে ওভার পানি পড়ে যাচ্ছে। প্রত্যেকটা ট্যাঙ্ক আমার ভরপুর। ও বাবা, হুম, এখানে কাদা নাই তো? নাই। তো আজকে ট্যাঙ্কগুলি দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে, কারণ গত দুই দিন আগে পরিষ্কার করেছিলাম, পানি কিন্তু খালি ছিল, খালি খালি। এখন বৃষ্টিতে পানি একদম ভরপুর হয়ে গেছে। এটা হচ্ছে রেডিয়াম মার্বেল।
বৃষ্টির সময় আমার বেশি ভালো লাগে, সেট আপগুলি একদম টইটম্বুর দেখা যায়। তারপর হচ্ছে চারিদিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। আর এটা হচ্ছে আমার
Radium twenty four K gold molly.
তো ভিডিওটা আজকে আর বেশ বড় করবো না, এতটুকু রাখি। পরবর্তী আবার যে কোনো একটা ভিডিও তোমাদের উপস্থাপন করবো।